আমাদেরকে জানতে হবে, সর্বদাই মাইন্ডের মধ্যে রাখতে হবে যে মরতে একদিন হবে। জন্ম নিয়েছো যখন মরতে তোমাকে হবে, পরনের সাদা কাপড় পরতে তোমাকে হবে। দুনিয়া থেকে আপনি এক কিঞ্চিত পরিমাণ কোনো সম্পদ নিয়ে যেতে পারবেন না। পারবেন? পারবেন না। নকল দাঁত যদি লাগা থাকে তো বলবে দাঁতটা খুলিলে। নকল চোখ যদি লাগা থাকে, থাকে না অনেকে, চোখটা খুলে লাও। নকল হাত লাগা থাকে, এই বাস্তব কথা বলছি শুনেন, তাহলে হাত খুলে লাও। নকল চুল তো তো খুলবেই হামাশাই। নকল দাঁত বলে খুলে লাও, চোখ খুলে লাও, হাত খুলে লাও, পা খুলে লাও। নকল কোনো জিনিস যদি আপনার আপনার শরীর দেখবেন যদি কোনো জায়গায় আঘাত হয়, কেটে কুটে যায়, অপারেশন হয়, এই অপারেশন করা দেখেছেন? অপারেশন দেখেননি তো? অনেক রুগী তো দেখেছেন। কোনো কোনো রুগীর দেখবেন এতখানি গোশকে কেটে ফেলে দিয়েছে, তো ওই গোশটাকে আবার জয়েন নিতে অন্য জায়গার গোশকে কেটে লাগালছে। তো অন্য কারো মরা মানুষের গোশ লাগাবে? লাগাবে না, আপনারই আপনারই লাগাবে। ওই জন্যে সুবহান আল্লাহ, আপনাকে এটা সর্বদা দিলের মধ্যে রাখতে হবে যে আমাকে মরতে হবে, তো মরবো, তো নিয়ে যাওয়ার সময় আমি কিঞ্চিত পরিমাণ দুনিয়া থেকে জিনিস নিয়ে যেতে পারবো না। শুধু এ ভালো করে শুনেন, শুধু ইজ্জতের খাতিরে, কিসের খাতিরে? ইজ্জতের খাতিরে আপনার সুবহান আল্লাহ ইজ্জতের খাতিরে একখানা কাপন আপনাকে কাপড়ের কাফন দেওয়া হবে। বুঝতে পারলেন কথা? আবার যদি সেটাও নসিব না হয়, সেটাও যদি নসিব না হয় তো হয়তো ওইটাও পেলাম না, এরকমও হতে পারে। গাজাতে ফিলিস্তিনে কি হচ্ছে বলেন তো, কাফনের কাফন লাগে না। তো ওই জন্যে সুবহান আল্লাহ আপনাকে এইটা ধ্যানে রাখতে হবে যে আমাকে মরতে হবে। অহংকার, আপনার কিসের অহংকার, কেন অহংকার, কেমন অহংকার? এই বাড়ি গাড়ি টাকা কড়ি যা কিছু করছেন কিচ্ছু নিয়ে যেতে পারবেন না।